সাড়ম্বরে বিজয়া সম্মেলনী ও শারদ সম্মান প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল ইটাহারে। বিধায়ক মোশাররফ হুসেনের উদ্যোগে শনিবার ইটাহার হাই স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন ইটাহার ব্লকের মোট 147টি দুর্গাপূজা কমিটির হাতে স্মারক, আর্থিক সম্মাননা ও একটি করে গাছ প্রদান করা হয়। পাশাপাশি অনুষ্ঠান মঞ্চ থেকে বিজয়া দশমীর শুভেচ্ছা ও সম্মান জানানো হয় ইটাহারের বেশ কিছু বর্ষীয়ান বিশিষ্ট ব্যক্তিদের। অনুষ্ঠানকে কেন্দ্র করে ইটাহার ব্লকের 12টি অঞ্চল থেকে কয়েক হাজার মানুষ উপস্থিত হন। মূলত সম্প্রীতির বার্তা দিতে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে এই বিজয়া সম্মেলনী ও শারদ সম্মান প্রদান অনুষ্ঠানের আয়োজন বলে জানান ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। এছাড়া এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ পুরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, ব্লকের যুব তৃণমূল সভাপতি মোজাফফর হোসেন সহ ইটাহার ব্লক তৃণমূল নেতৃত্বরা।
এরপরে দেওয়া হবে পাড়া হরিপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
আমরা এবছরও প্রতি বছরের ন্যায় দুর্গোৎসবের শেষে বিজয়া সম্মেলনী ও শারদ সম্মাননা প্রদান অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত করলাম ইটাহার হাই স্কুলে। এতে প্রতি বছরে এই কর্মসূচিটা আমরা ইটাহারেই আমি নির্বাচিত হওয়ার পর থেকে আমরা করে আসছি। এবছরে একটু ব্যতিক্রমী, এবছরে জনতার একটা ঢল নেমেছিল, উপচে পড়া ভিড়, সবাই এই বিজয়া সম্মেলনীর আনন্দঘন মুহূর্তে সবাই উপস্থিত হয়েছিল। হাই স্কুল প্রাঙ্গণ মাঠ ভর্তি, অনেক লোক ভিতরে ঢুকতেও পারেনি। তা এবার ভিড় উচ্ছ্বাস দেখে, মনোবল দেখে আমরা খুব খুশি। আমরা সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানিয়েছি যে ইটাহারে যে আমরা শান্তি সম্প্রীতি অটুট রেখেছি বন্ধনকে, 21 থেকে যে গুজব অপপ্রচার সাম্প্রদায়িক অশুভ শক্তি শুরু করেছিল, সেটাকে নস্যাৎ করে এই 4 বছরে আমরা যে শান্তি সম্প্রীতি ইটাহারে তৈরি করেছি, তার প্রভাব আজকে আমরা নিজের চোখে এখানে দেখতে পেলাম। এখানে সমস্ত দুর্গোৎসব কমিটি, সাধারণ মানুষজন, আমাদের নেতৃত্ব কর্মী সমর্থকরা উপস্থিত ছিল। জেলা থেকে আমাদের জেলার মাননীয় সভাপতি কানাইলাল আগরওয়াল, আমাদের মাননীয় মন্ত্রী সত্যজিৎ বর্মন, যুব সভাপতি, মহিলা সভাপতি, ছাত্র সভাপতি এবং পৌরসভা, রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সমেত অনেকে আজকে উপস্থিত হয়েছিলেন। সভাধিপতি জেলা পরিষদের শম্পা পালও ছিলেন।
এবং আমাদের সমস্ত সংগঠন, সহায় সংগঠনের আমাদের নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সমস্ত জনপ্রতিনিধি, বুথ স্তর পর্যন্ত, মেম্বার থেকে একেবারে জেলা পর্যন্ত, স্তর পর্যন্ত সবাই উপস্থিত ছিল। এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে ইটাহারে যে আমরা শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব বন্ধন অটুট রেখেছি। আমরা 4 বছর কোনো বিশৃঙ্খলা, অরাজকতাশীলতা, সাম্প্রদায়িক কোনো বিশৃঙ্খলা আমরা করতে দিইনি। বিজেপি আরএসএস এর সমস্ত মিথ্যাচার, যে তাদের অপপ্রচার ছিল 21 থেকে, সেটা নস্যাৎ হয়েছে, খণ্ডন হয়েছে। ইটাহারে সে সম্প্রীতি বজায় আছে। তাই আমরা এবছরও বার্তা দিয়েছি, আগামীতে আমি সবার কাছে আশীর্বাদ চেয়ে নিয়েছি যে ইটাহারে আমি যাতে এভাবে আপনাদের সন্তানের মতো শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যকে এগিয়ে নিয়ে যেতে পারি। উন্নয়নকে যেভাবে আমরা নিয়ে গেছি এত অভাব অনটনের মধ্যেও, করোনার সময় একটা দীর্ঘদিন আমি কাজ করার সুযোগ পাইনি, তারপরে কয়েক বছর মাত্র সুযোগ পেয়েছি। কেন্দ্রের অভাব অনটন সত্ত্বেও যে উন্নয়নের একটা আমরা কর্মকাণ্ড ইটাহারে, একাধারে স্বাস্থ্যকেন্দ্র 20টা একই দিনে আমরা করেছি, রাস্তাঘাট অজস্র কয়েকশো কিলোমিটার রাস্তাঘাট করা হয়েছে, তার তথ্য খতিয়ান আমরা দেব। বড় বড় প্রজেক্ট ডেভেলপমেন্ট, উন্নয়নের মহাকর্মযোগ্য, নদী ভাঙ্গন থেকে, কবরস্থান শ্মশান থেকে, লাইট থেকে এবং শান্তি সম্প্রীতি থেকে, দুর্নীতিবাজি, সন্ত্রাসবাজি, এখানে মস্তানরাজ ভয় ভীতিহীন একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পেরেছি। সবগুলো মিলে এই দুর্গোৎসবে বিজয়ার সম্মেলনীতে আমরা বার্তা দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে জনমানসে জনকল্যাণে কাজ করার যে ওনাদের নির্দেশনা, এক ঐক্যবদ্ধ অভিন্ন থাকার কথা এবং মাঠে নেমে মাঠ পর্যায়ে কাজ করার কথা ইত্যাদি আমাদের কর্মীদের আজকে আমরা বার্তা দিয়েছি। এবং আমি শারদ সম্মাননাও দুর্গোৎসব কমিটিগুলো জানিয়েছি। জানাতে পেরে, তাদের মাঝে থাকতে পেরে শতাধিক পুজোতে প্রতি বছরে, শুধু ইলেকশনের ইয়ার বলে নয়, আন্তরিকতা আছে বলেই এই 21-এর পর থেকে এটা আমি করে আসি। সর্বধর্ম সমন্বয় ইটাহার যে তৈরি হয়েছে, এর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা অনেকটাই প্রত্যয়দীপ্ত ব্যক্ত করেছি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।